এক গ্রামে ছিল তিন ভোকা। ভোকা বললে ভুল হবে, এরা হলো ভোকার হদ্দ। তাদের বাড়ির লোকজন তাদের একসাথে গ্রাম থেকে বের করে দিল। বেচারা ভোকা তিনজন গ্রাম থেকে বেরিয়ে একটা গাছের নিচে এসে বসল। তারা বসে এই সিদ্ধান্ত নিল যে তারা এখান থেকে অনেক দূর দেশে চলে যাবে। কথা মতো তারা নদী মাঠ পেরিয়ে অনেক দূরের একটা গ্রামে গেল। নতুন গ্রামে গিয়ে তারা বেশ বড় সড়া একটা বাড়ি দেখলেন। তিন ভোকা খোঁজ নিয়ে জানতে পারল ওইটা একজন মাস্টারমশাইয়ের বাড়ি। মাস্টারমশাই ঠিক তখনই স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। তখন তিন ভোকা তখন মাস্টারমশাইয়ের পা চেপে ধরল। মাস্টারমশাই বলবেন, ওরে ছাড় ছাড়, স্কুলে দেরি হয়ে গেল। বোকারা তবুও পা ছাড়ল না। বলল, মাস্টারমশাই, আমরা ভিন গা থেকে এসেছি। মাস্টারমশাই বললেন, ঠিক আছে, সব ব্যবস্থা ফিরে এসে হবে। এখন মা বাড়িতে আছে, কিছু চেয়ে খেয়ে নিস আর কিছু কাজকর্ম সেরে রাখিস। কথা বলে তিনি বিদ্যালয়ে চলে গেলেন। বোকারা বুড়িমার কাছ থেকে পান্তা আর লঙ্কা দিয়ে পেট পুড়ে খেয়ে নিল। খাবার শেষে তারা বুড়িমাকে জিজ্ঞেস করল কি কাজ করতে হবে। তখন তিনি বললেন, নদী থেকে স্নান সেরে ঘাটি থেকে সরিষার তেল নিয়ে আসতে। বুড়িমার কথা মতো তিন ভোকা মিলে নদীতে স্নান সেরে ঘাটি থেকে মাটির হাঁড়িতে তেল নিয়ে আসছিল। পথিমধ্যে তারা একটা বড় বটগাছ দেখে সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিল। বিশ্রাম শেষে তারা হাঁড়ির দিকে তাকালো। তারা দেখল হাঁড়িতে চোর ঢুকে বসে আছে। আসলে হাঁড়িতে ছিল তেল, আর তেলে তাদের ছায়া পড়েছিল। বোকারা চোর ভেবেই হাঁড়ি ভেঙে দিল, এতে তেলটুকুও কোপকাত। বাড়ি এসে তিন ভোকা সব খুলে বলল মাস্টার মশাইকে। সব শুনে তিনি বললেন, ঠিক আছে, কাল তোমরা বনে যাবে কাঠ আনতে, তা পারবে তো? ভোকারা ঘাড় নেড়ে হ্যাঁ বলে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকামে তারা যথা সময়ে কাঠের বোঝা মাথায় নিয়ে বাড়ি এলো। এসে দেখল বুড়িমা খোলা পাতে মুড়ি ভাজছে। রোদ আর চুলার আগুনের গরমে বুড়িমার রাগ একদম সপ্তমে। তিন ভোকা যখন একসঙ্গে জিজ্ঞেস করল, বুড়িমা কাঠ কোথায় রাখব? তখন বুড়িমা রেগে গিয়ে বললেন, কাঠ রাখার জায়গা পাস না, এনে আমার মাথায় রাখ। এ কথা শুনে তিন ভোকা মিলে বুড়ির মাথাতেই কাঠ ফেলে দিল। অবশেষে বুড়ি মারা গেল। মাস্টারমশাই ঘরে ফিরে দেখল অনর্থ হয়ে গেছে। তিনি ভাবতে লাগলেন কেন যে তিনি ভোকাদের আশ্রয় দিলেন। কান্নাকাটি থামিয়ে তিনি ভোকাদের নির্দেশ দিলেন, যা তোরা মায়ের দেহটি নদীর ধারে নিয়ে সৎকার করে ফেল, এতে যদি তোদের পাপের বোঝাটা কিছু কমে। ভোকারা তখন বুড়িমার দেহটা একটা তালপাতার চাটাইয়ের মধ্যে গুটিয়ে নিয়ে চলল।
যেতে যেতে বুড়িমার দেহটা কখন যে চাটাইয়ের বাইনা পড়ে গেছে, তারা তা খেয়ালই করেনি। নদীতে পৌঁছে তারা দেখল বুড়িমা নেই। ভোকারা ভাবল সৎকারের ভয়ে বুড়িমা কোথাও লুকিয়েছে, তাই তারা বুড়িমাকে খুঁজতে লাগল। খুঁজতে খুঁজতে তারা এক দূর গায়ে চলে এলো। সেখানে দেখল এক বুড়ি উঠোন ঝাড় দিচ্ছে। তারা বুড়িকে বুড়িমা ভেবে হৈ হৈ করে দৌড়ে এসে বুড়িকে টেনে হিচড়ে নিয়ে সৎকার করে দিল। বাড়ি এসে ভোকারা মাস্টারমশাইকে বলতে লাগল, আজ আমাদের খুব পরিশ্রম হয়েছে। মাস্টারমশাই জিজ্ঞেস করে দেন, কেন, কি হয়েছে? তারা বলল, বুড়িমা চাটাই থেকে জ্যান্ত হয়ে পালিয়ে গিয়েছিল, তাকে ধরে এনে আবার সৎকার করেছি। এ কথা শুনে মাস্টারমশাই একেবারে হাঁ হয়ে গেলেন। অনেক হয়েছে, এরা শুধু ভোকা নয়, একেবারে ভোকার হদ্দ। এদের কিছুতেই ঘরে রাখা যাবে না, রাখলেই পদে পদে বিপদ। এই ভেবে তিনি তাদের বের করে দিলেন। তারা আবার ভিন গায়ের পথে হাঁটতে শুরু করল। ধন্যবাদ। এরকম আরও স্টোরি শুনতে অনুগ্রহ করে লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না।